কালারটা কিন্তু লাইটের ভিতরে খুবই জোস একটি কালার। যারা ব্র্যান্ডিং পছন্দ করেন আশা করি তাদের জন্য এগুলো খুব বেটার কোয়ালিটি প্যান্ট হবে। তাদের ব্র্যান্ডের নামটা কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে। ইভেন তাদের পকেটেও কিন্তু তাদের মানে লেবেল দেওয়া আছে। আর রিপিট গুলো কিন্তু অরিজিনাল আমেরিকান ইগলের আছে। প্যান্টের দেখেন হোম সাইডটা দেখেন খুবই চমৎকার, ব্লু কালারের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড একটি প্যান্ট। যারা এক্সপোর্টের অরিজিনাল ডেনিম প্যান্ট চাচ্ছেন তাদের জন্য এই প্যান্টটি। প্রোডাক্টটি কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, কেউ যদি মাস্টার কপি ক্লোন প্রুভ করতে পারে তার জন্য প্রত্যেকটা প্যান্ট গিফট। যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য দেখেন এটা অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের একবারে অথেন্টিক প্রোডাক্ট। কেয়ার লেভেলটা আপনারা পেয়ে যাবেন। আর বাটনগুলো তো অরিজিনাল লাগানোই আছে। যারা অলিভ কালার পছন্দ করেন এই প্যান্টটা দেখতে পারেন, এটা জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল প্রোডাক্ট। অরিজিনাল এক্সপোর্টে এটা দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন একবারে লেভেল টেবিল সব লাগানো আছে। আসলে কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারতেন। আর প্যান্ট প্রত্যেকটা প্যান্টে স্টিচ থাকবে। যারা আমেরিকান ইগলের গ্যাবার্ডিন নিতে চাচ্ছেন তাদের জন্য কাছ থেকে আসেন, দেখেন লেভেলটা কিন্তু কেটে দিছে। প্রোডাক্ট কিন্তু 100% অরিজিনাল। এই যে ইনার সাইডটা দেখেন, হোম সাইডটা দেখেন, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও মাইশা ফ্যাশনের পক্ষ থেকে কিছু অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্টের কালেকশন নিয়ে। তো যারা এতদিন অপেক্ষা করতেছিলেন এক্সপোর্টের অরিজিনাল জিন্স প্যান্টের ভিডিওর জন্য, তাদের জন্য আজকে এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকে আমাদের জিন্স প্যান্টের কালেকশন থাকবে। দেখেন এটা ছেঁড়া স্টাইলের ভিতরে যারা একটু স্টাইলিশ পছন্দ করেন, দেখেন আমেরিকান ইগলের অরিজিনাল প্রোডাক্ট কিন্তু এটা। দেখেন যে এখানে কিন্তু তাদের ব্র্যান্ডের নামটা কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে। ইভেন তাদের পকেটেও কিন্তু তাদের মানে লেবেল দেওয়া আছে। আর রিপিট গুলো কিন্তু অরিজিনাল আমেরিকান ইগলের থাকবে, বাটন গুলো অরিজিনাল আমেরিকান ইগলের থাকবে, জিপারটাও তাদের অরিজিনাল আমেরিকান ইগলের থাকবে। আর এগুলো প্রত্যেকটা প্যান্টের কেয়ার লেভেল আপনারা পেয়ে যাবেন। আর এগুলো ছেঁড়া স্টাইলের ভিতরে সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো সাইজ দেওয়া যাবে। এগুলোর প্রাইস থাকবে অনলি 600 টাকা। এটা কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস দিয়ে, এটার প্রাইস কিন্তু 800 ছিল, এখন আমরা অফার দিয়ে অনলি 600 টাকায় দিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। তো আরো কিছু প্যান্টের কালেকশন আছে, দেখেন এটা কিন্তু অরিজিনাল মুফতির একটি প্যান্ট। দেখেন তাদের পকেটে কিন্তু তাদের নামটা দেওয়া আছে মুফতির, তাদের বাটন টাটন সব অরিজিনাল লাগানো আছে। প্যান্টের দেখেন হোম সাইডটা দেখেন খুবই চমৎকার, ব্লু কালারের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড একটি প্যান্ট। যারা এক্সপোর্টের অরিজিনাল ডেনিম প্যান্ট চাচ্ছেন তাদের জন্য এই প্যান্টটি। দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। আর এগুলো প্রত্যেকটাতে কিন্তু অরিজিনাল বাটন পেয়ে যাবেন, বাটন রিপিট সব অরিজিনাল পেয়ে যাবেন। আর এগুলো সাইজও কিন্তু অ্যাভেলেবেল। আর এগুলো কিন্তু কোনো রকমের কোনো কাটিং ফিটিং রিপেয়ারিং করা না। দেখেন শিলি ফিনিশিং গুলো দেখেন, আসলে কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবেন। তো এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 600 টাকা, অফার প্রাইস আমাদের।
তো আরেকটি প্যান্ট আছে দেখেন, এই আরেকটি প্যান্ট, এটা নেক্সটের দেখেন গ্র্যান্ডিং, যারা একটু গ্র্যান্ডিং পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি দেখেন। আর এটা একটু রেগুলার ফিট, যারা ব্যাগি শেপ করতে চান তাদের জন্য এই প্যান্টটি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্যাব্রিকই কিন্তু স্টিচ হবে, স্পান্ডেক্স ফ্যাব্রিক। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইসও থাকবে অনলি 600 টাকা, আমাদের অফার প্রাইস। আর এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, কেউ যদি মাস্টার কপি ক্লোন প্রুভ করতে পারে তার জন্য প্রত্যেকটা প্যান্ট গিফট। দেখেন এগুলো সাইজ অ্যাভেলেবেল, প্রাইস 600 টাকা অনলি। তো যারা ব্ল্যাক এর ভিতরে পছন্দ করেন দেখেন এই প্যান্টটা দেখেন, ব্ল্যাক এর ভিতরে ব্র্যান্ডিং, খুবই চমৎকার কিন্তু প্যান্টটি দেখেন। আর এগুলো ফিটিং নিয়ে কোনো রকমের কোনো চিন্তা করতে হবে না, সুপার স্কিনি ফিটিং, অ্যারো পোস্টারের অরিজিনাল প্রোডাক্ট, তাদের রিপিট বাটন গুলো অরিজিনাল থাকবে, প্রত্যেকটা প্যান্টে রিপিট বাটন অরিজিনাল লাগানো থাকবে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, আসলে এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। আর এগুলো শোরুম প্রাইস কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই ডলার প্রাইস, তো আমরা কিন্তু একবার রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 600 টাকায়। তো এর পোস্টারে আরেকটি কালার আছে দেখেন, এই কালারটা কিন্তু লাইটের ভিতরে খুবই জোস একটি কালার। যারা ব্র্যান্ডিং পছন্দ করেন আশা করি তাদের জন্য এগুলো খুব বেটার কোয়ালিটি প্যান্ট হবে। এটা এরো পোস্টারের অরিজিনাল প্রোডাক্ট, লেবেল টেবেল লাগানো আছে, আর ভিতরে ফিনিশিং তো দেখানোর দরকার নেই, তো প্রত্যেকটা অরিজিনাল ফিনিশিং এ থাকবে। দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর। যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে সাথে সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অ্যাশ কালারের ভিতরে এই প্যান্টটি দেখতে পারেন, এই প্যান্টটাও খুবই চমৎকার একটি প্যান্ট। যারা একটু অ্যাশ কালার পছন্দ করেন, একটু স্টাইলিশ, খুবই সুন্দর একটি প্যান্ট দেখেন। এই প্যান্টটা দেখেন ভিউয়ার্স, ব্যাক সাইডটাও খুবই জোস কিন্তু। যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টগুলো খুবই বেটার হবে। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 600 টাকা। তো যারা একটু মানে ছেঁড়ার ভিতরে দেখলেন, তো ছেঁড়া ছাড়াও কিছু প্যান্ট দেখাই। দেখেন এই প্যান্টটা দেখেন ব্লু ওয়াশের ভিতরে, এটা টম টেলরের অরিজিনাল প্রোডাক্ট, টম টেলরের, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। সিম্পলের ভিতরে যারা একটু সলিড কালার পছন্দ করেন তাদের জন্য। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টেরই শিলি ফিনিশিং অরিজিনাল, লেবেলটা কেটে দিছে, আর এখানেরও কেয়ার লেবেলটা কেটে দিছে, অরিজিনাল প্রোডাক্ট টম টেলরের। বাটনটা দেখেন তাদের অরিজিনাল লাগানো আছে ব্র্যান্ডের, রিপিটটাও পেয়ে যাবেন আপনারা। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 500 টাকা, খুবই রিজনেবল প্রাইস। তো সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ দেওয়া যাবে। তো সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারবেন আপনারা। তো আরেকটা প্যান্ট দেখে দেখেন, টম টেলারের আরেকটি কালার দেখেন, একটু জিন্স কালার, যারা জিন্স কালার পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি খুবই সুন্দর একটি প্যান্ট আর খুবই জোস কিন্তু ফিটিং। দেখেন আমি কিন্তু নিজে একটা স্টাইলিশ প্যান্ট পরে আছি, চেরা স্টাইলিশ। এই আরেকটি প্যান্ট, এটা ব্যাক সাইডটা দেখেন, এই ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর আর খুবই চমৎকার ব্যাক সাইডটি। আর এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিকই কিন্তু স্টিচ থাকবে, স্টিচেবল ফ্যাব্রিক। তো এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে অনলি 500। যারা ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য দেখেন এটা অরিজিনাল জ্যাক এন্ড জনসের একবারে অথেন্টিক প্রোডাক্ট। কেয়ার লেভেলটা আপনারা পেয়ে যাবেন। আর বাটনগুলো তো অরিজিনাল লাগানোই আছে, বাটন রিপিট অরিজিনাল পেয়ে যাবেন। দেখেন ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এগুলো কোনো রকমের কোনো কাটিং ফিটিং রিপেয়ারিং করা নাই, একবারে অরিজিনাল প্রোডাক্ট। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইসও দিয়ে দিচ্ছি আমরা অনলি 550 টাকা, রিজনেবল প্রাইস, পানির দাম। তারপরে আপনার যারা অ্যাশ কালার পছন্দ করেন দেখেন এই প্যান্টটা, এটা প্যারিলিসের অ্যাশ কালারের ভিতরে ওয়াশ, প্যান্টটা খুবই সুন্দর। দেখেন ব্র্যান্ডে কিন্তু তারা একবারে মানে এখানে খোদাই করে লিখে দিছে, বাটনগুলো অরিজিনাল থাকবে, অরিজিনাল প্যারিলিসের। ব্যাক সাইডটা খুবই সুন্দর, প্রাইস পাবেন অনলি 500 টাকা। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, এটা এমএনএস এর ডার্ক ব্লু, যারা ডার্ক ব্লু পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখেন সিম্পল এর ভিতরে খুবই স্ট্যান্ডার্ড। আর এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিকই কিন্তু স্টিচের ভিতরে দেখেন, ফুল স্টিচের ভিতরে। আর এগুলোর প্রাইস আমরা দিচ্ছি অনলি 500 টাকায় পেয়ে যাবেন। তারপর আপনার আরেকটি ব্র্যান্ড আছে লিভারজির, এই প্যান্টটা দেখেন অ্যাশ কালারের ভিতরে, যারা অ্যাশ কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটি দেখেন। এটা ফ্যাব্রিক কিন্তু আবার নিট ডেনিম, যারা নিট ডেনিম পছন্দ করেন তাদের জন্য দেখেন একবার লেভেল টেবেল সব লাগানো আছে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর। আর এগুলোর সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 450 টাকা, রিজনেবল প্রাইস। তো যারা জ্যাক এন্ড জনসের চাচ্ছেন দেখেন এটা ব্লু কালারের ভিতরে narrow fitting, original Jack and জনসের। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন অনলি 500 টাকার ভিতরে, ঠিক আছে। তারপরে আপনাদের জন্য নিট ডেনিমের ভিতরে ব্ল্যাক প্যান্ট, যারা নিট ডেনিমের ভিতরে ব্ল্যাক চাচ্ছেন তাদের জন্য দেখেন এই প্যান্টটি খুবই সুন্দর, কিন্তু ব্ল্যাকের ভিতরে হালকা ওয়াশ আছে। আর এটা অরিজিনাল জারার প্রোডাক্ট, জারা ব্র্যান্ডের একবারে অথেন্টিক প্রোডাক্ট। লেবেলগুলো কেটে দিচ্ছে, বাটনটা অরিজিনাল লাগানো আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে অনলি 500, রিজনেবল প্রাইস।
যারা ব্ল্যাকের ভিতরে একটু গ্যান্ডিং চাচ্ছেন, গ্যান্ডিং না এটা মানে গ্যান্ডিং এর মতনই ওয়াশের, দেখেন স্ক্র্যাচ করা, এগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় তাদের স্ক্র্যাচ করা, ছেঁড়া না, স্ক্র্যাচের ভিতরে। আর প্যান্টের ন্যারো শেপের ভিতরে সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা অনলি 500 টাকার ভিতরে। দেখেন খুবই সুন্দর কিন্তু প্যান্টটি। তারপরে আপনাদের জন্য আরেকটা প্যান্ট আছে, এটা নেক্সটের, দেখেন এই কালারটা দেখেন হালকা ছেঁড়ার ভিতরে, খুবই সুন্দর, সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইসও পাবেন আপনারা অনলি 500 টাকার ভিতরে। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। যারা একটু বড় কমর চান আমেরিকান ইগলের ভিতরে দেখেন, এটা অরিজিনাল আমেরিকান ইগলের, একবারে authentic product. Pocket টকেট লেভেল টেবেল সব অরিজিনাল লাগানো আছে, লেভেলটাও তাদের আমেরিকান ইগলের থাকবে অরিজিনাল। দেখেন এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস পড়বে অনলি 650 টাকা। এগুলো ফ্যাব্রিক কিন্তু প্রত্যেকটা স্টিচের ভিতরে, ঠিক আছে, ফুল স্টিচের ভিতরে, সাইজ অ্যাভেলেবেল আছে। এর আরেকটি প্যান্ট আছে দেখেন, এটা বাফেলোর অরিজিনাল প্রোডাক্ট, দেখেন একবারে বাফেলোর অথেন্টিক প্রোডাক্ট, তাদের লেবেল টেবেল সব দেওয়া আছে, বাটনটাও অরিজিনাল দেওয়া আছে। ওয়াশটা দেখেন খুব চমৎকার ওয়াশ, লাইট কালারের ভিতরে, যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য। আর এগুলো প্যান্ট কিন্তু কোনো কাটাকাটি চাপাচাপির কোনো ভেজাল নেই, ন্যারো শেপের। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। তো আমাদের এখানে কিন্তু হিউজ প্যান্টের কালেকশন আছে, আপনারা শপে আসলে আরো ভালোভাবে দেখে নিতে পারবেন। আমাদের এখানে যেরকম জিন্সও আছে, আমাদের এখানে পাশাপাশি গ্যাবার্ডিংও পেয়ে যাবেন আপনারা। তো গ্যাবার্ডিং গুলো দেখেন, এই যে এখানে এগুলো অরিজিনাল Export এর গ্যাবার্ডিং দেখেন, এটা আপনার জর্জের, এই বায়ারটা জর্জের, খাকি কালার, যারা খাকি কালার পছন্দ করেন তাদের জন্য দেখেন খুবই চমৎকার কিন্তু। এগুলো সাইজ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এটার কালার আছে 5-6টা কালার। তো এই আরেকটি প্যান্ট আছে দেখেন, এটা সিনিয়র অলিভ কালার, যারা পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি। দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। আর প্রত্যেকটা প্যান্টই কিন্তু অরিজিনাল, এগুলো কিন্তু কোনো রকমের master copy clone version proof করতে পারবেন না, প্রুফ করতে পারলে গিফট প্রত্যেকটা প্যান্ট। এটা দেখেন নেভি ব্লুর ভিতরে, এটাও সিলিয়র, অরিজিনাল সিলিয়র। এই যে লেভেলটা দেখেন, লেভেলটা অরিজিনাল লাগানো আছে। আর সবথেকে বড় কথা Export চিনতে হবে ফিনিশিং দেখে। আর এগুলো ফিনিশিং গুলো দেখেন কি নিখুঁত ফিনিশিং, কোনো রকমের কোনো সুতা বের হওয়া নেই। আর প্যান্টের ব্যাক সাইডটাও দেখেন ফর্মাল স্টাইলের, খুবই জোস কিন্তু। এগুলো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 550 টাকা। তো এই আরেকটি কালার আছে ব্ল্যাক এর ভিতরে, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি দেখেন খুবই সুন্দর কিন্তু কালোর ভিতরে।
দেখেন ফ্যাব্রিক গুলো ভাই খুবই জোস ফ্যাব্রিক ভাই, মম পালিশের ভিতরে ভাই। আসলে এই কাপড়গুলো কাছ থেকে ধরলে আপনারা বুঝতে পারবেন। আর প্রত্যেকটা প্যান্টই কিন্তু রিপিট বাটন অরিজিনাল পেয়ে যাবেন। তো এগুলোর প্রাইস আগে ছিল আমাদের 1000 টাকা, এখন আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 650 টাকা। তো আরো গ্যাবার্ডিং আছে, মানে হিউজ গ্যাবার্ডিং এর কালেকশন আসে। আসলে এতগুলো দেখা আমরা দেখাতে পারবো না ভিডিওতে। দেখেন এই গ্যাবার্ডিংটা দেখেন অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর। এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন অনলি 550 টাকায়। তো আরেকটি প্যান্ট আছে, এটা টম টেলরের অরিজিনাল প্রোডাক্ট। ফ্যাব্রিকটা একটু দেখেন কাছ থেকে, খুবই চমৎকার কিন্তু ফ্যাব্রিক গুলো। আর প্রত্যেকটা প্যান্টের ফিটিং নিয়ে কোনো রকমের কোনো অভিযোগ নেই, প্রত্যেকটা প্যান্টের ফিটিং থাকবে স্লিম ফিটের ভিতরে। সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 600 টাকা। যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, হালকা প্রিন্টের ভিতরে, কাছ থেকে একটু দেখলে বুঝতে পারবেন, হালকা প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটি প্যান্ট। আর ন্যারো শেপের প্যান্টগুলো নিয়ে কোনো রকমের কোনো কাটাকাটি ভেজাল নেই, শুধু নিয়ে পরবে, কন্ট্রাস্ট সুতার ভিতরে। আর ফ্যাব্রিক কিন্তু সুপার স্টিচ, ফুল স্টিচ। তো এই আরেকটি গ্যাবার্ডিং আছে দেখেন, এটা অফ হোয়াইট কালারের ভিতরে, খুবই চমৎকার কিন্তু প্যান্টটি, অ্যালিসের, অরিজিনাল অ্যালিসের। আর প্রত্যেকটা প্যান্টের ভিতরে ইনার সাইডটা আমি দেখাই দিই আপনাকে, একবারে মানে অরিজিনাল Export এ এটা দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন একবারে লেবেল টেবেল সব লাগানো আছে, আসলে কাছ থেকে দেখলে আপনি বুঝতে পারতেন। আর প্যান্ট, প্রত্যেকটা প্যান্টে স্টিচ থাকবে, গ্যাবার্ডিং স্টিচের ভিতরে। তো এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস পাবেন অনলি 600 টাকার ভিতরে। এই আরেকটি প্যান্ট আছে জ্যাক এন্ড জনসের অলিভ কালার, যারা অলিভ কালার পছন্দ করেন এই প্যান্টটা দেখতে পারেন, এটা জ্যাক এন্ড জনসের অরিজিনাল প্রোডাক্ট, সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস পড়বে অনলি 550 টাকা। পরে আরেকটি কালার আছে অ্যালিসের, এই প্যান্টটি দেখেন, এই প্যান্টের কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম একটি কালার, আনকমন একটি কালার। দেখেন অ্যালিসের, এটা অরিজিনাল, একবার লেভেল টেবিল সব লাগানো আছে। প্রাইস দিচ্ছি আমরা অনলি 600 টাকা, খুবই চমৎকার। আর ফ্যাব্রিক, প্রত্যেকটা ফ্যাব্রিকই মম পালিশ থাকবে। আর ফ্যাব্রিক গুলো কিন্তু স্টিচ, 100% স্টিচ। তারপরে আমরা আরেকটা প্যান্ট দেখে আপনাকে আমেরিকান ইগলের গ্যাবার্ডিং, যারা আমেরিকান ইগলের গ্যাবার্ডিং নিতে চাচ্ছেন তাদের জন্য কাছ থেকে আসেন, দেখেন লেভেলটা কিন্তু কেটে দিছে, প্রোডাক্ট কিন্তু 100% অরিজিনাল। এই যে ইনার সাইডটা দেখেন, হোম সাইডটা দেখেন, খুবই চমৎকার। তো এগুলোর কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস পাবেন আপনারা অনলি 600 টাকা। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই চমৎকার।
তারপরে আপনার আরেকটা কালার দেখাই, দেখেন এই কালারটাও দেখতে পারেন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার ভিউয়ার্স। দেখেন তো ডিফারেন্ট কালার আর কি, এইসব কালার মানে কাস্টমার খুঁজে পায় না। তো যারাই প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন খুবই চমৎকার একটি প্যান্ট। তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 600 টাকা। তো এই ছিল আজকে আমাদের প্যান্টের কালেকশন। তো সবথেকে বেটার হয় আমাদের শপে এসে দেখে নিলে আপনার সব রকমের প্যান্ট দেখে নিতে পারবেন। আমাদের কাছে জিন্স থেকে শুরু করে ফর্মাল পর্যন্ত প্যান্ট পেয়ে যাবেন আপনারা, আর সব ধরনের প্যান্টই আছে আমাদের কাছে। তো এই ছিল আজকের ভিডিও ভিউয়ার্স। তো আমাদের লোকেশনটি হচ্ছে ঢাকা new market Chandrima super মার্কেটের দ্বিতীয় তলা মাইশা ফ্যাশন 56 নম্বর দোকান। চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারেন।